Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের করাচ্ছিলাম ভেক্টর অ্যালজেব্রার স্ট্রেট লাইন অর্থাৎ সরলরেখা অধ্যায়টি। এই অধ্যায়ের তিনটি ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো আমার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আজকে শুরু করব এই সরলরেখা অধ্যায়টির 4 নম্বর ভিডিও। আর তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করো। চলো তবে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে এই অধ্যায়টির সূত্রগুলি সম্বন্ধে জেনে নাও। 1 নম্বর হচ্ছে যদি দুটি সরলরেখার রেখার দিক কোসাইন সমূহ যদি জানা থাকে, কোসাইন সমূহ যদি জানা থাকে তোমাদের সমূহ যদি L1 M1 N1 হয় এবং L2 M2 N2 হয়, তখন সেই সরলরেখা দুটির মধ্যবর্তী কোণ থিটা যদি হয় তখন cos theta সমান সমান লেখা হয় L1 L2 plus M1 M2 plus N1 N2। 2 নম্বর হচ্ছে সরলরেখা দুটির যদি দিক কোসাইন না হয়ে দিক অনুপাত জানা থাকে, সরলরেখা দুটির যদি দিক অনুপাত জানা থাকে, অনুপাত ধরো A1 B1 C1 এবং A2 B2 C2 হয়, তখন তাদের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta সমান সমান লেখা হয় A1 A2 plus B1 B2 plus C1 C2 by root over A1 square plus B1 square plus C1 square into root over A2 square plus B2 square plus C2 square. দেখো এই সূত্রটা থেকেই পাওয়া যাবে, তোমরা এইটা মনে রাখলেই হবে, কারণ L1 M1 N1 যদি দিক কোসাইন হয় তাহলে এদের বর্গের যোগফলটা 1 হয়ে যায়, তাই জন্য নিচে দেখো কিছু নেই, তো তার মানে এদের বর্গের যোগফল 1 হয়ে যাচ্ছে, তাই নিচের অংশটা নাই হয়ে যাচ্ছে, তাই জন্য এই সূত্রটা আসছে। তবে তোমরা মেন সূত্র এটা যদি মনে রাখো তবে এটাও চলে আসবে অটোমেটিক। এবার এইখান থেকে আমরা বেশ কয়েকটা সূত্র পাবো আরও। যদি দুটি সরলরেখা পরস্পর লম্ব হয়, সরলরেখা দুটি পরস্পর লম্ব যদি হয় তখন কি কি হবে? 1 নম্বর করছি কি, এ নাম্বার দিক কোসাইনের ক্ষেত্রে এটা 0 হবে, মানে L1 L2 plus M1 M2 plus N1 N2 0 হবে। আর অথবা দিক যদি অনুপাত জানা থাকে তবে এই উপরের অংশটুকু 0 হবে, A1 A2 plus B1 B2 plus C1 C2 equal to 0। কেন? কারণ cos theta যদি 90 ডিগ্রি হয়ে যায়, 90 ডিগ্রি হলে cos 90 0, আর 0 হলে এটা দিয়ে গুণ করলে 0 হয়ে যাবে নিচের অংশটুকু, তবে উপরেরটা সমান সমান 0। ঠিক আছে, তবে দুটি সরলরেখা পরস্পর লম্ব হলে সূত্র পেলাম এটা। সমান্তরাল হয় তবে কি সূত্র হবে? পরস্পর যদি সমান্তরাল হয় সরলরেখা দুটি সমান্তরাল হয় তখন কি কি পাবো? এ নাম্বার লিখছি, দিক কোসাইনের ক্ষেত্রে L1 by L2 সমান সমান M1 by M2 সমান সমান N1 by N2 হবে, অর্থাৎ দিক কোসাইনগুলির পরস্পর সমানুপাতি হবে। হ্যাঁ, আর একই রকমভাবে দিক অনুপাতের ক্ষেত্রেও কিন্তু তারাও সমানুপাতি হয়, অর্থাৎ A1 by A2 সমান সমান B1 by B2 সমান সমান C1 by C2 হবে। এবার হচ্ছে 5 নম্বর দেখো, যদি সরলরেখা দুটির সমীকরণ এইরকম হয়, আর ভেক্টর সমান সমান A1 plus T B1, এরকম একটা সরলরেখার সমীকরণ হয়, আর একটা সরলরেখার সমীকরণ এরকম যদি হয় আর ভেক্টর সমান সমান A2 plus T B2, এই রকম আকারে যদি হয় তখন তাদের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta সমান সমান কি হবে? B1 dot B2 by mod B1 mod B2, এটা হবে cos থিটার মান। কেন বলতো? কারণ হচ্ছে B1 আর B2 কি এই ভেক্টরের সঙ্গে, এই রেখাটার সঙ্গে সমান্তরাল ভেক্টর B1 আর এই রেখার সঙ্গে সমান্তরাল ভেক্টর B2, তো B1টা একটা ভেক্টর আকার থাকবে, তো ডট প্রোডাক্ট করলে অ্যাকচুয়ালি এই রকম আকারই চলে আসবে। আর মড B1 মানে কি রুট ওভার এক্স যেটা থাকবে যে তার স্কোয়ার প্লাস ওয়াই তার স্কোয়ার প্লাস জেড তার স্কোয়ার হবে, অর্থাৎ এইটাই আসবে দেখো, তার মানে অ্যাকচুয়ালি এটা মানে হচ্ছে মড B1 আর এটা হয়ে গেল মড B2। ঠিক আছে, এবার এই সরলরেখার ক্ষেত্রে যদি পরস্পর লম্ব হয় সরলরেখা দুটি পরস্পর লম্ব যদি হয় সরলরেখা দুটি তখন কি হবে? তখন কি শর্ত পাবো? cos 90 0, তার মানে এই কোনাকোনি গুণ করলে B1 dot B2 B1 dot B2 সমান সমান হয়ে যাবে 0। এক নম্বর শর্ত। দু নম্বর শর্ত হচ্ছে পরস্পর যদি সমান্তরাল হয় তখন কি হবে? সমান্তরাল হলে কি দেখা যাবে? কারণ দুটি ভেক্টর দেখো, B1 ভেক্টরটা এই সরলরেখার সঙ্গে সমান্তরাল, B2টা এর সঙ্গে সমান্তরাল, তার মানে B1 আর B2 ভেক্টরটাই সমান্তরাল হবে। তার সমান্তরাল সূত্র কি? B1 সমান সমান ল্যামডা বা কোনো কিছু B2 আকারে লেখা যাবে।
তাহলে এই অধ্যায়ের বেশ কয়েকটা সূত্র পেলাম, এই সূত্রগুলোকে নোট করে নাও। এই সূত্রকে কাজে লাগিয়ে এই অনুশীলনীর সমস্ত অঙ্ক তোমাদের। এবারে আমরা অনুশীলনী প্রশ্নগুলির সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্নাবলী কোয়েশ্চেন নাম্বার 1 দেখো। দেখো দুটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে, সেটি কার্তেসীয় আকারে আছে, তাহলে সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। দেখো আমি লিখলাম কি প্রদত্ত সরলরেখা দুটির সমীকরণ দেওয়া আছে, এই দুটি সমীকরণ আমাদের কার্তেসীয় আকারে আছে। তো ধরে নিলাম এই সমীকরণটি 1 নম্বর সমীকরণ, এই সমীকরণটি 2 নম্বর সমীকরণ। এবার আমরা দেখো কার্তেসীয় সমীকরণ থাকলে সরলরেখা দুটির দিক অনুপাত সমূহ বলতে পারি। তো 1 নম্বর সরলরেখার দিক অনুপাত কত? 7 -5 1, এবং 2 নং সরলরেখার দিক অনুপাত কত? 2 2 -4, তাই না? তো দেখবো অতএব 1 নং সরলরেখার দিক অনুপাত সমূহ হলো a1 b1 c1 সমান সমান 7, -5, 1, এবং 2 নং সরলরেখা দিক অনুপাত সমূহ হলো কত? আমরা লিখব a2 b2 c2 আকারে, এটা সমান সমান কত? 2 2 -4, 2 2 -4। এবার ধরে নেব, ধরি 1 ও 2 নং সরলরেখা দুটির মধ্যবর্তী কোণ থিটা। অতএব cos theta সমান সমান সূত্র কি জানি আমরা, দিক অনুপাত থাকলে a1 a2 plus b1 b2 plus c1 c2 by root over a1 square plus b1 square plus c1 square into root over a2 square plus b2 square plus c2 square, তাই না? এবার সূত্রটা বসিয়ে দাও, কত হবে? 7 গুণিত 2 প্লাস -5 গুণিত 2 প্লাস 1 গুণিত -4 বাই রুট ওভার 7-এর স্কোয়ার প্লাস -5-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার ইন্টু রুট ওভার 2-এর স্কোয়ার প্লাস 2-এর স্কোয়ার প্লাস -4 তার স্কোয়ার সমান সমান কত হচ্ছে দেখো, 7 2 14 মাইনাস 5 2 10, এদিকে হয়ে গেল -4 বাই রুট ওভার 7 7 কত হয় 49, 5 5 25 প্লাস 1, এদিকে হচ্ছে 2 2 4 প্লাস 2 2 4 প্লাস 4 4 16, তবে cos theta কত পাচ্ছি? ইমপ্লাইজ করবে cos theta সমান সমান উপরে হয়ে গেল 14 থেকে 14 বাদ 0, 0 বাই, আচ্ছা যা আছে তাই আর দরকার নাই, 50 75 রুট ওভার আর ইন্টু এদিকে হয়ে গেল 16 4 20 4 24, তাই না? তবে ইমপ্লাইজ করবে কি cos theta সমান সমান কত? 0। cos theta 0 হলে থিটা সমান সমান কত হয়? থিটা সমান সমান পাই বাই 2। তবে এটি হয়ে গেল অঙ্কটির অ্যান্সার। এবারে কোয়েশ্চেন নাম্বার 2 সমাধান করব। দেখো এখানেও দুটি সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। তো আমরা লিখলাম প্রদত্ত সরলরেখা দুটির সমীকরণ লিখে দিলাম, লিখে এটাকে 1 নম্বর দেবো। দেওয়ার আগে একটু দেখে নাও যে সরলরেখাগুলো স্ট্যান্ডার্ড আকারে আছে কি নেই। দেখো তো এটা কার্টেসিয়ান সমীকরণ তো আছে, তো এক্স মাইনাস আছে, এখানে ওয়াই মাইনাস জেড মাইনাস, ঠিক আছে, এক্সের সঙ্গে ওয়াই এর সঙ্গে কোনো কিছু গুণ নেই, ঠিক আছে। এখানে দেখো এখানে নেই, 2 মাইনাস 1 আছে, এটা y minus 9 z minus 9, মানে এটা ঠিক নেই, এটাকে আমাদের ঠিক করতে হবে। তবে এটাকে 1 নম্বর দিয়ে দিই আর এটাকে একটু ঠিক করে নিও। কমপ্লাইজ করবে, তবে দেখো উপর নিচে করবো কি এ -1 দিয়ে গুণ করে দাও বা মাইনাস চিহ্ন দিয়ে গুণ করো, কত হবে? এক্স মাইনাস 2 হবে উপরে, এক্স মাইনাস 2 বাই নিচে 1 হয়ে যাবে, এটা তো ঠিকই আছে, ওয়াই মাইনাস 9 আছে বাই 5, এটাও ঠিক আছে, জেড মাইনাস 12 বাই 4, এটা 2 নম্বর সমীকরণ। দেখো আমাকে প্রত্যেকটা সমীকরণ কার্টেসীয় দেওয়া থাকলেই হবে না, কিন্তু নিচেরগুলো দিক অনুপাত প্রথমে আমাকে স্ট্যান্ডার্ড আকারে সাজিয়ে নেওয়ার পরে নিচেরগুলো দিক অনুপাত হবে। হ্যাঁ, যেমন এখানে এটা সাজানো ছিল না, বাকি সমস্ত কিছু সাজানো আছে, এই এক্স এর ইটা সাজানো ছিল না, তো সেটাকে সাজিয়ে নিলাম। এবার আমরা বলতে পারবো 1 ও 2 নং সরলরেখার দিক অনুপাত সমূহ। তো লিখবো এখন 1 নং সরল রেখার দিক অনুপাত সমূহ হলো A1 B1 C1 সমান সমান কত লেখা যাবে? 2 3 মাইনাস 4, 2 3 মাইনাস 4 এবং 2 নং সরলরেখার দিক অনুপাত সমূহ হলো A2 B2 C2 সমান সমান 1 5 4, ঠিক আছে। ধরে নেব, ধরি 1 নং ও 2 নং সরলরেখার মধ্যবর্তী কোণ থিটা, অতএব cos theta সমান সমান সূত্র কি জানি আমরা, দিক অনুপাত জানা থাকলে a1 a2 plus b1 b2 plus c1 c2 by, তো a1 a2 plus b1 b2 plus c1 c2 by root over a1 square plus b1 square plus c1 square into root over a2 square plus b2 square plus c2 square সমান সমান কত হবে? মান বসাও, বা a1 a2 মানে 2 গুণিত 1, 2 into 1 plus 3 into 5 plus minus 4 into 4, minus 4 into 4 বাই রুট ওভার এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার মানে 2-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার প্লাস মাইনাস 4 তার স্কোয়ার ইন্টু রুট ওভার 1-এর স্কোয়ার 5-এর স্কোয়ার 4-এর স্কোয়ার, তাই না? 1-এর স্কোয়ার যোগ 5-এর স্কোয়ার যোগ 4-এর স্কোয়ার সমান সমান কত হচ্ছে? উপরে 2 1 2, 5 3 15 মাইনাস 4 4 16, আর নিচে হচ্ছে 2 2 4, 3 3 9, 4 4 16, এটা হচ্ছে 1 প্লাস 25 প্লাস 16। অতএব কস থিটা সমান সমান কত হচ্ছে? উপরে হয়ে গেল 15 দিয়ে 17, 17 থেকে 16 বাদ দিলে 1 বাই রুট ওভার 16, 4 20, 29, রুট ওভার 29, এদিকে হচ্ছে 6 5 11 1 1, এদিকে হচ্ছে 6 5 11 1 12 2 থাকলো 1, 1 1 2 2 2 4, রুট ওভার 42। তো পেয়ে গেলাম কস থিটার মান। তো ইমপ্লাইজ করবে থিটা সমান সমান কত? Cos inverse 1 by root over 29 into root over 42। এটি হয়ে গেল অ্যান্সার। এবারে কোয়েশ্চেন নাম্বার 3 দেখো, এবি সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, এবি সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত সমূহ লেখো। তাহলে আমাকে এবি সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত লিখতে হবে। তো দেখো এটি হচ্ছে এবি সরলরেখার কার্তেসীয় সমীকরণ, এটা তো স্ট্যান্ডার্ড ফর্মে নেই, আমরা জানি স্ট্যান্ডার্ড ফর্মে লিখতে হলে কীভাবে লিখতে হয়, x minus x one by a থাকে সমান সমান y minus y one by b সমান সমান z minus z one by c. এটি তো হচ্ছে কার্টেসীয় আকারে সরলরেখার স্ট্যান্ডার্ড আকার, তাই না? তো তবে এই রকম করে সাজানো থাকলে আমরা বলতে পারি এ বি সি দিক অনুপাত সরলরেখাটির, আর x one y one z one হচ্ছে সরলরেখাটির উপর একটি বিন্দুর স্থানাঙ্ক। তো এখানে কিন্তু এই স্ট্যান্ডার্ড আকারে সাজানো নেই, তবে আমাকে কি করতে হবে, ফার্স্ট কাজ সরলরেখাটিকে স্ট্যান্ডার্ড আকারে সাজিয়ে নেব। তো কোথায় সাজানো দেয়, এইটুকু অংশটা দেখো সাজানো নেই, বাকিগুলো ঠিক আছে, এটাও একটু সাজানো নেই, বাকি সব ঠিক আছে। তো আমরা এটাকে একটু সাজিয়ে নেব। কি করতে হবে, উপর নিচে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে। কত হবে, এক্স মাইনাস 3 বাই নিচে মাইনাস 1 হবে সমান সমান এটাকে ওয়াই মাইনাস ব্র্যাকেটে মাইনাস 2 করে দেবো বাই মাইনাস 2 সমান সমান জেড মাইনাস 5 বাই 4। দেখো এই আকারে স্ট্যান্ডার্ড আকারে সাজানো হয়ে গেছে। এবার লেখো অতএব এ বি সরল রেখার দিক অনুপাত সমূহ কত হলো, -1 -2 4 -1 -2 4, তাই না? এবার আমাকে নির্ণয় করতে হবে এবি সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত। তো আমরা কি জানি, আমরা জানি যে কোনো একটি সরলরেখার দিক অনুপাত যা হয় ওর সমান্তরাল সরলরেখারও দিক অনুপাত একই হয়। তো লিখবো আমরা জানি এবি সরল রেখার সমান্তরাল যে কোনো সরল রেখার দিক অনুপাত সমূহ হয় এবি সরলরেখার দিক অনুপাত, সরলরেখার দিক অনুপাত। দেখো আমরা জানি এবি সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত হয় কি এবি সরলরেখারই দিক অনুপাত। দেখবো অতএব এবি সরলরেখার সমান্তরাল সরল রেখার দিক অনুপাত সমূহ হলো সমান সমান -1 -2 4। এটি হয়ে গেল অ্যান্সার। ওকে, ঠিক আছে, আশা করছি বোঝা গেছে। চলো নেক্সট কোশ্চেনটার সমাধান করি। এবারে কোশ্চেন নাম্বার 4 সমাধান করবো। দেখো 1 2 3 বিন্দুগামী যে সরলরেখা এত সরলরেখার সঙ্গে সমান্তরাল তার সমীকরণ নির্ণয় করতে হবে। তবে দেখো যে সরলরেখাটি দেওয়া ছিল তার সমীকরণটা আমরা লিখে নিলাম। লিখে নিয়ে দেখছি যে এই সরলরেখাটি কিন্তু স্ট্যান্ডার্ড আকারে দেওয়া নেই, কার্টেসীয় সমীকরণ আছে ঠিকই কিন্তু সেটি স্ট্যান্ডার্ড আকারে নেই। তো তাকে আমরা স্ট্যান্ডার্ড আকারে ফার্স্ট কাজ সাজিয়ে নেব। তো এটাকে সাজিয়ে নাও, কোনটা দেয়, এইটা নেই দেখো, আর এটাও নেই, তো এই দুটোকে আমরা সাজিয়ে নিই, বাকিগুলো সব ঠিক আছে। তো কত হবে, এটাকে x - 1/2 থাকবে, আর এখানে ওয়াইটা প্রথমে আসবে, মানে মাইনাস দিয়ে উপর নিচে গুণ করতে হবে, তো y - 7 হবে, আর নিচে হয়ে যাবে -3 সমান সমান এটা হবে কত, মাইনাস কমন নিয়ে নাও, তো z - 0 by -1। ঠিক আছে, তো এই সমীকরণটিকে 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। আমাকে নির্ণয় করতে হবে 1 2 3 বিন্দুগামী এবং এই সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ। তো 1 নং সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত কি হবে, এটিই হবে। তো লিখবো এখন 1 নং সরল রেখার সমান্তরাল সরল রেখার দিক অনুপাত সমূহ হলো কত, এটাই হবে 2 -3 -1, কারণ আমরা জানি কোনো একটি সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত সেটি হয়। তো এই সরলরেখার দিক অনুপাত 2 -3 -1 হলে এর সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত ওটাই হবে 2 -3 -1।
অতএব 1, 2, 3 বিন্দুগামী এবং 1 নং সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ হলো, দেখো আমরা জানি যে কোনো একটি সরলরেখা যদি x1 y1 z1 বিন্দুগামী হয় এবং তার দিক অনুপাত a b c যদি হয় তাহলে তার সমীকরণ কত হয়? X minus x1 by a সমান সমান y minus y1 by b সমান সমান z minus z1 by c হয়। তো তাহলে এই সূত্রটাকে কাজে লাগাবো। তো কত হবে? X minus x1, x1 মানে কত? 1 বাই এ মানে কত? এখানে এ মানে হচ্ছে 2 সমান সমান y minus y1 মানে y1 মানে হচ্ছে 2 বাই বি মানে হচ্ছে -3 সমান সমান z minus z1 মানে হচ্ছে 3 বাই সি মানে হচ্ছে -1। এটাকে একটু উত্তরের মতো সাজিয়ে নাও, এটা লিখলেও হবে। তো উত্তরে যেহেতু একটু সাজানো আছে সাজিয়ে নাও। কত হবে? x minus 1 by 2, মাইনাসগুলো নিচে রাখেনি তো মাইনাস দিয়ে উপর নিচে গুণ করে দেবে, কত হবে? 2 মাইনাস ওয়াই হয়ে যাবে, আর এটা মাইনাস দিয়ে গুণ করলে উপরে 3 মাইনাস জেড হয়ে যাবে। তাহলে হয়ে গেল এটি অঙ্কটির অ্যান্সার। এবারে কোয়েশ্চেন নাম্বার 5 সমাধান করবো। দেখো 1, 2, 3 বিন্দুগামী যে সরলরেখাটি এত সরলরেখার সমান্তরাল তার কার্তেসীয় সমীকরণ নির্ণয় করো। তো 4 আর 5 একই রকম, কিন্তু সরলরেখাটার কার্তেসীয় সমীকরণটা একটু অন্যরকম আছে। তাহলে একই পদ্ধতিতে করব, কিন্তু এখানে সরলরেখার যে কার্তেসীয় সমীকরণটা আছে তাকে প্রথমে আমাকে স্ট্যান্ডার্ড আকারে সাজাতে হবে। তো সাজাতে গেলে এক্স এর সঙ্গে 2 গুণ রাখা চলবে না, ওয়াইটাকে প্রথমে আনতে হবে, এখানে জেড এর সঙ্গে 7 গুণ রাখা চলবে না। তাহলে প্রথম কাজ কি হবে, আমাকে এক্স এর থেকে 2টা আছে, 2টা কমন নিয়ে আনতে হবে। তো কমন নিয়ে এলাম, কত হবে? এক্স মাইনাস 3 এর 2 বাই 4 থাকলো। এখানে কত আছে? -1টা কমন নিয়ে নেবো, তবে ওয়াই মাইনাস 6 হয়ে যাবে বাই 3। এখানে 7 কমন নিয়ে নেবো, z minus 3 by 7 by 14। কাটাকাটি করলে 7 2 14, এটা হয়ে গেল 2 2 4। ইমপ্লাইজ করবে কত? X minus 3 by 2 by 2 থাকলো, সমান সমান এটা মাইনাসটা নিচে গুণ করে দেবো, তো y minus 6 by minus 3 সমান সমান z minus 3 by 7 by 2। এটাকে দিলাম 1 নং সমীকরণ। দেখো এবার আমরা জানি যে কোনো সরলরেখার দিক অনুপাত যদি জানা থাকে তার সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলি কি হয়? ওই সরলরেখাগুলির দিক অনুপাত হয়। তাহলে এখানে কি হবে? 1 নং সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত কত হবে? 2 মাইনাস 3 2। কেন? কারণ 1 নং সরলরেখার দিক অনুপাত তো 2 মাইনাস 3 2, তাই না? তো লিখবো অতএব 1 নং সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত সমূহ হলো সমান সমান কত হবে 2 -3 2। এবার দেখো আমরা বিন্দুটা জানি এবং সরলরেখার দিক অনুপাতে জানি, তাহলে তার সমীকরণ কার্টেসীয় লিখতে পারবো না। তো অতএব লিখবো, অতএব 1 2 3 বিন্দুগামী এবং এই 1 নং সরলরেখার, 1 নং সরল রেখার সমান্তরাল সরল রেখার সমীকরণ হলো কত হবে x minus x one, x one মানে কত 1 বাই এ, এ মানে কত, এর দিক অনুপাত 2 আছে, সমান সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে হচ্ছে 2 বাই বি মানে হচ্ছে -3 সমান সমান জেড মাইনাস জেড ওয়ান মানে হচ্ছে 3 জেড ওয়ানের মান বাই সি মানে হচ্ছে 2। তাহলে এটি হয়ে গেল 5 নম্বর কোয়েশ্চেনটির অ্যান্সার। এবারে কোয়েশ্চেন নাম্বার 6 দেখো, দুটি সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, সরলরেখা দুটি পরস্পর লম্ব হলে ল্যামডার মান নির্ণয় করতে হবে। দেখো প্রদত্ত সরলরেখা দুটির সমীকরণ লিখলাম, এই দুটি সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, এই সরলরেখা দুটি যদি পরস্পর লম্ব হয় তবে এখানে যে ল্যামডা আছে সেই ল্যামডার মানটি নির্ণয় করতে হবে। তো ফার্স্ট কাজ কি আমার? ফার্স্ট কাজ হচ্ছে সরলরেখা দুটিকে দেখতে হবে যে কার্তেসীয় সমীকরণ যে আছে সেটি স্ট্যান্ডার্ড আকারে আছে কি নেই। স্ট্যান্ডার্ড আকারে দেখতে গেলে কি করে দেখতে হয়, আমাকে শুধু উপরের অংশটুকু দেখতে হবে যে উপরের অংশটুকুতে x minus y minus z minus আছে কি নেই। দেখছি দেখো উপরেরটাতেও আছে নিচেরটাতেও আছে, তার মানে দুটি স্ট্যান্ডার্ড আকারে আছে, ফার্স্ট কাজ। তো তখন আমরা সরলরেখার সমীকরণ দিয়ে দেবো, এটা 1 নম্বর, এটা লিখে দেবো 2 নম্বর। তাহলে যদি স্ট্যান্ডার্ড আকারে থাকে সরলরেখা দুটির দিক অনুপাত বলতে পারবো, 1 নম্বরের দিক অনুপাত এটা, 2 নম্বরে এটা, এটা, আর 2 নম্বরের এইটা, এইটা এবং এইটা হলো দিক অনুপাত। তো এবার লিখে নিই আমরা, দেখবো এখন 1 নং সরল রেখার দিক অনুপাত সমূহ হলো, আমরা a1 b1 c1 ধরে নিলাম, সেটা কত -3 2 ল্যামডা 2, এবং 2 নং সরলরেখার দিক অনুপাত সমূহ হলো, এটাকে a2 লিখছি, a2 b2 c2 সমান সমান কত হবে 3 ল্যামডা, এখানে 1 -5। এবার লিখব যেহেতু 1 নং ও 2 নং সরলরেখা দুটি পরস্পর পরস্পর লম্ব, তাহলে লম্বের সূত্র কি লিখতে পারবো কি a1 a2 plus b1 b2 plus c1 c2 সমান সমান 0 হবে, তাই না? লম্বের সূত্র মানগুলো বসিয়ে দাও। a1 মানে কত? -3, b1 a2 মানে হচ্ছে 3 ল্যামডা, তো -3 into 3 lambda plus b1 মানে হচ্ছে 2 ল্যামডা আর b2 মানে হচ্ছে 1 প্লাস c1 মানে হচ্ছে 2 ইন্টু c2 মানে হচ্ছে -5 ইকুয়াল টু 0, ইমপ্লাইজ করবে -9 lambda plus 2 lambda minus 10 equal to 0, implies করবে এদিকে হচ্ছে কত? -7 ল্যামডা সমান সমান 10, ইমপ্লাইজ করবে ল্যামডা সমান সমান -10/7। তাহলে এটি হয়ে গেল অঙ্কটির অ্যান্সার। আশা করছি বোঝা গেছে এই অঙ্কটিও। চলো এবার নেক্সট কোশ্চেনটা সমাধান করি। এবারে কোয়েশ্চেন নাম্বার 7 দেখো, প্রমাণ করো যে x minus 5/7 সমান সমান y plus 2 by -5 সমান সমান z by 1 এবং x by 1 সমান সমান y by 2 সমান সমান z by 3 সরলরেখা দুটি পরস্পর লম্ব। তো দেখো প্রদত্ত সরলরেখা দুটির সমীকরণটা লিখে নিই, কী কী দেওয়া আছে? x minus 5/7 সমান সমান y plus 2 by -5 সমান সমান z by 1, আর একটা আছে কত? x by 1 সমান সমান y by 2 সমান সমান z by 3। ঠিক আছে, দুটি প্রদত্ত সরলরেখার সমীকরণ দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে যে এই সরলরেখা দুটি পরস্পর লম্ব। তো তার আগে যেহেতু কার্টেসীয় আকারে দেওয়া আছে, প্রথমে আমাদের চেক করতে হবে সরলরেখা দুটির সমীকরণটা স্ট্যান্ডার্ড আকারে আছে কি নেই। তো দেখো এটা x minus আছে, এখানে y plus মানে y মাইনাসই ধরে নিতে পারো, y minus minus 2, এটাও ঠিক আছে, z আছে এটা ঠিক আছে, নিচেরটাও ঠিক আছে, তার মানে সরলরেখা দুটির সমীকরণ আমার স্ট্যান্ডার্ড আকারেই আছে বলতে পারি। তাহলে সরলরেখা দুটিকে নাম দিয়ে দাও, এটা 1 নম্বর, এটা 2 নম্বর হবে। অতএব আমরা লিখতে পারবো যে 1 নং সরলরেখার দিক অনুপাত 7 মাইনাস 5 1 এবং 2 নং সরলরেখার দিক অনুপাত কত? 1 2 3, যেহেতু সরলরেখা দুটি স্ট্যান্ডার্ড আকারে সাজানো আছে। দেখব এখন 1 নং সরল রেখার দিক অনুপাত সমূহ হলো a1 b1 c1 সমান সমান কত? 7 মাইনাস 5 1, 7 মাইনাস 5 1 এবং 2 নং সরলরেখার দিক অনুপাত সমূহ হলো a2 b2 c2 সমান সমান লিখতে পারবো 1 2 3, 1 2 3।
যেহেতু আমাদের প্রমাণ করতে হবে সরলরেখা দুটি পরস্পর লম্ব, তাহলে আমরা কি করব, এদের গুণফলের যোগফল বার করব, মানে a1 a2 plus b1 b2 plus c1 c2 এর মান নির্ণয় করব। যদি 0 হয় তবে লম্ব হবে। কত হচ্ছে মানগুলো বসাও, 7 into 1 plus minus 5 into 2 minus 5 into 2 plus 1 into 3 সমান সমান কত হবে, 7 মাইনাস 10 প্লাস 3 সমান সমান 7 3 10, 10 থেকে 10 বাদ দিলে 0। তাহলে আমরা এটা সমান সমান 0 পেয়ে গেলাম। আমাদের শর্তে ছিল যদি এটা সমান সমান 0 হয় তাহলে সরলরেখা দুটি পরস্পর লম্ব হয়। অতএব বলতে পারবো আমরা 1 নং ও 2 নং সরলরেখা দুটি পরস্পর লম্ব। প্রুফড। এটাই প্রমাণ করতে বলেছিল। ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে প্রথম ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করো, কারণ আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে ক্লাস 12-এর SN দে বইয়ের সমস্ত প্রশ্নের সমাধান। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।